আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। নতুন রাঁধুনিদের জন্য খুব সহজে করে দেখাবো শিং মাছের ঝোল। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমেই প্যানে তেল দিয়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। তারপর একে একে সব মশলা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ ও পানি দিয়ে কষিয়ে নেব। কষানো মশলায় এবার ধুয়ে রাখা শিং মাছের টুকরোগুলো দিয়ে দেব। আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষানো হলে শিং মাছ তুলে কেটে রাখা আলু মশলায় দিয়ে দেব। আলু ভালোভাবে কষিয়ে আসলে এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব সেদ্ধ হবার জন্য। আলু প্রায় সেদ্ধ হয়ে আসলে আগে থেকে তুলে রাখা শিং মাছ দিয়ে দেব। পানি একটু টেনে আসলে কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিয়ে তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল খুব সহজে শিং মাছের ঝোল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।